তো আমরা এখন যাচ্ছি আমার দেশের বাড়ি, মানে আমার গ্রামের বাড়িতে। আর যাওয়ার সময় আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, আর সেদিনকে খুব বৃষ্টি পড়ছিল, যার জন্য প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছিল। মেয়ের যাতে ঠান্ডা না লাগে তার জন্য মা কী করলো, গামছা ছিল আর মায়ের আঁচল এ দুটো দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করছিল। তো তারপর আমরা আমাদের গ্রামের রাস্তার পথে চলেছি, আর চারিদিক অন্ধকার, দুই দিকে কিন্তু শাল গাছ, শুধু শাল গাছ আর শাল গাছ, তার মাঝে আমরা চলেছি আর অন্ধকার ঘুটঘুট করছে, প্রায় সন্ধে নেমে এসেছিল। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দুদিকে শাল গাছ, মাঝে রাস্তা, আর সন্ধে নেমে এসেছে। এই সময়টাকে এনজয় করতে করতে বন্ধুরা আমার সাথে আপনারা চলুন, একদম দেশের বাড়িতে গিয়েই রাত্রেবেলা দেখা হবে।
খাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া শেষের পরে মনে পড়লো যেটা ভিডিও বানাই। রাতের খাবারে আছে কাবলি চানা, আলু ভাজা, লুচি। আর এখানে এই যে কাবলি চানা রান্না করে সে হচ্ছে আমার ভাইপো। হ্যাঁ, সে আবার খুব রান্না মানে শখ রাখে, দারুণ রান্না করে। কারেন্ট চলে গেছে, আর এখানে ক্যান্ডেল লাইট ডিনার করলাম আমরা। এই যে
সাতটা মামা আছে তোমার।
বাবা ওকে সব বোঝাচ্ছে যে এতদিন পর এখানে এলো। আমাদের গ্রামের বাড়ি, এখনো মাটির দেওয়াল।
বড় মামা হচ্ছে দুলাই মামা, বড়, বড় দুলাই।
আমরা ক্যান্ডেল লাইট ডিনার করছি, আর বৃষ্টি তো অনর্গল পড়ে যাচ্ছে।
তারপরে তারপরে
এই যে ঘুটঘুটে অন্ধকার,
পয়সা মামা, কর্তা মামা, তারপরে মামা, এই দুলাভাই মামা, এই
বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে আমার সামনে হাঁড়ি বসিয়ে দিয়ে গেছে, যতগুলো পারবো লুচি আমি খেয়ে খাবো সেই জন্য।
মামা,
সকাল হতে না হতেই আমি কাকুর বাড়িতে এসে গেছি, কারণ আজকে দাদা, বৌদি, ভাইপো আর আমার কর্তামশাই আসবে। তো আজকে একটা স্পেশাল দিন, সেটা পরে জানাচ্ছি। গ্রাম্য মানেই হচ্ছে চারিদিকে গাছপালা। বাড়ির জামাই এসেছে বলে কথা, তারই আপ্যায়নে এত কিছু আয়োজন। লুচি, ঘুগনি, আলু ভাজা, বেগুন ভাজা, সাথে রসগোল্লা। এই ছিল সকালের আমাদের ব্রেকফাস্ট। কাকিমা আর আমাদের বৌমা সেই সকাল থেকে এই সব আয়োজনে লেগে পড়েছিল।
পরে জানতে পারলাম আমার কাকুর ছেলে মানে আমার ভাইয়ের বউয়ের আজকে জন্মদিন ছিল, যার হাতে বোতল আছে ওরই আজকে বার্থডে। তাই বার্থডে গার্লকে সবাই মিলে একটু মিষ্টি খাওয়ালাম। আজকের মতো এইটুকুনিই ছিল, কারণ কি একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। জয় শ্রী মাধব।